আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়েছি সৌরজগৎ নিয়ে। এই সৌরজগতের পার্ট 1 এবং পার্ট 2 আমি আগেই ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখেছো। আমি এবার পার্ট 3 নিয়ে এসেছি, সেটা হলো পৃথিবীর গতি। আমরা জানি পৃথিবীর গতি দুইটি, এক আহ্নিক গতি আর এক বার্ষিক গতি। আমি এখন তোমাদের মাঝে আলোচনা করব আহ্নিক গতি নিয়ে। আহ্নিক গতির ফলে কি হয় আর আহ্নিক গতির ফলে কি কি পৃথিবীতে পরিবর্তন ঘটে, তা আজকে আমি তোমাদের মধ্যে আমার উপকরণের মধ্যে দেখাবো। চলো এবার আমি আমার উপকরণের মধ্যে মনোযোগ দিই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলেছিলাম আহ্নিক গতি সম্বন্ধে আজকে আলোচনা করব। আহ্নিক গতিটা কি? আমরা লক্ষ্য করেছি যে পৃথিবী প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কেন এমন হয়? এর কারণ পৃথিবীর গতিশীল। তাই পৃথিবীর গতি দুই প্রকার, আমরা জানি আহ্নিক গতি ও বার্ষিক গতি। এই যে আহ্নিক গতিটা কি? আহ্নিক গতি হলো পৃথিবীর গতি, হলো পৃথিবীর গতি। যেমন এই যে পৃথিবীর গতি, আমরা বলতে পারি পৃথিবীর গতি। ধরো এই যে পৃথিবীর গতি চলছে, তাও চলছে কি আমাদের পশ্চিম দিকে হয়ে পূর্ব দিকে হয়ে ঘুরছে, এটাকে বলে আহ্নিক গতি। ধরো এই আহ্নিক গতি তার পৃথিবীতে এই যে ঘুরছে, সেটা তার গতি। কিসের গতি? পৃথিবীর গতি। এখন আমি একটু খেয়াল করব, আমরা এই সে পৃথিবীতে সে ঘুরছে এভাবে, কিন্তু আমি এখন দেখাবো। ধরো এই যে পৃথিবীর গতি, একটু খেয়াল করো, এই যে এভাবে যে ঘুরছে, এর ধরো আমার এখানে বাংলাদেশ, এই বাংলাদেশ এইভাবে ঘুরতে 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 এদিকে আসতে তার সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 60 সেকেন্ড। আচ্ছা, এই আহ্নিক গতির ফলে আমাদের সময় গণনা করা হয়। এই যে আমরা সময় গণনা করছি 23 ঘন্টা 56 মিনিট 60 সেকেন্ড, অর্থাৎ আমরা এক গড়ে হিসাব করছি আমরা 24 ঘন্টা, অর্থাৎ একদিন। তাহলে এই আহ্নিক গতির ফলে সময় গণনা করা হয় যেহেতু, তাই যেমন আমরা শুরু করি মিনিট, সেকেন্ড, ঘন্টা অথবা সেকেন্ড, মিনিট, ঘন্টা, এভাবেই আমাদের সময় গণনা করি। কিসের ফলে? এই আহ্নিক গতির ফলে। এখন দেখো এই যে পৃথিবী আমরা কিভাবে দিন হয়, ধরো আমি একটা জিনিস দেখাই। ধরো এই যে সূর্য, এই যে পৃথিবী, এই যে পৃথিবী আমার, এই পৃথিবীর এই যে সূর্যের আলো যে দেশগুলা সামনে, অর্থাৎ আমাদের যে সামনে যে দেশগুলো আছে আর সূর্যের আলো যে দেশগুলোতে <coughs> পড়ছে, সরি, সেই দেশগুলোই দিন, আর এর বিপরীত দিক সূর্যের আলো পড়ে না, তাই সেই বিপরীত দিন রাত। এই যে ধরো আস্তে আস্তে এভাবে ঘুরছে আর সূর্যের আলো অর্থাৎ সামনের দিকেই পড়ছে আর পিছনে অন্ধকার দিকে যাচ্ছে। আমি একটা জাস্ট উদাহরণ দিলাম। ধরো আমাদের এই বাংলাদেশ, এখন আমি বলতে পারি সোজা সূর্যের দিকে বাংলাদেশটা, তাই আমি ধরো আমি আরেকটু পিছিয়ে দিকে যাই। এখন আমি মনে করো আমার বাংলাদেশ এখনও পৃথিবী সূর্যের মাত্র সূর্যের সামনে এসে পড়লো, তাই মানে আমি বলতে পারি সূর্য উদয় হচ্ছে, অর্থাৎ পৃথিবীর দিকে সূর্য আলো পড়ছে, তাই আমি বলতে পারি সকাল। যখন আস্তে আস্তে এভাবে সে ঘুরতে থাকবে আর সূর্যের সামনাসামনি আমাদের বাংলাদেশ আসতে থাকবে, ততই তার দিন বড় হতে থাকবে, অর্থাৎ সূর্যের আলো সে বেশি করে পাবে। যখন সে আস্তে আস্তে ঠিক মাঝ বরাবর সূর্যের ঠিক মাঝ বরাবর পৃথিবী আসলো, তখন দেখা গেল আমাদের দুপুর হলো, অর্থাৎ সূর্য সরাসরি আমাদের বাংলাদেশকে আলো দিছে, তাই আমাদের বলতে পারি, আমরা বলতে পারি সূর্য সরাসরি কিরণ দিছে, অর্থাৎ আমরা বলতে পারি দুপুর। যখন আস্তে আস্তে পৃথিবী এদিকে ঘুরছে, আমরা সূর্য থেকে আস্তে আস্তে বাংলাদেশটা দূরে সরে যাচ্ছে, তাই আস্তে আস্তে হতে হতে বিকেল, বিকেল হতে হতে কি হলো, এই যে আস্তে আস্তে সূর্যের আলো থেকে পৃথিবী বাংলাদেশ সরে যাচ্ছে, তাই আস্তে আস্তে যেতে যেতে এখন আর আস্তে আর সন্ধ্যা হয়ে গেল, আর বাংলাদেশ আলো পায় নাই বলে আমরা রাত, দেখো সন্ধ্যা রাত, আস্তে আস্তে করে দুপুর, এই যে আমাদের দুপুর রাত হয়ে গেল গা, গভীর রাত। ঠিক এর বিপরীত যে দেশগুলো আছে সেই দেশগুলো আলো ফেলো, সেই দেশগুলোর মধ্যেই আমরা বলতে পারি দিন, আর আমরা হয়ে গেলাম রাত। অর্থাৎ সূর্যের চারদিকে সূর্যের আলো যে দেশগুলাতে পড়ে, অর্থাৎ সূর্যের মুখোমুখি যে দেশগুলা সেই দেশগুলাই দিন, এর বিপরীত যে দেশগুলা সেটাই অন্ধকার, অর্থাৎ রাত। তাহলে আমরা বুঝতে পারছি দিন রাত কিভাবে হয়। অর্থাৎ আমি আবার বলছি, দেখো এই সূর্যের আলো পৃথিবীতে যে দেশগুলোর সামনে পড়ে, অর্থাৎ পৃথিবী গোল, তাই সে একসাথে পৃথিবীতে আলো পৌঁছায় না সূর্যের আলো, কারণ পৃথিবীটা গোল থাকায় তার একটা বিপরীত দেশ বিপরীতমুখী আছে। অর্থাৎ এটা যদি সূর্যের আলো সূর্যের সামনে হয় আর এটা হবে বিপরীত, অর্থাৎ সূর্যের চারদিকে, অর্থাৎ সূর্যের সামনের দিকে যে আলোটা পৌঁছে সেটাই আমরা বলবো দিন, আর বিপরীতে যে দেশটা থাকবে, দেশগুলো থাকবে সেটাই হবে রাত। তাই আমাদের সমানভাবে পৃথিবীতে আলো দিতে পারে না। তাই কোনো কোনো দেশে রাত, কোনো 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 দেশে সন্ধ্যা, কোনো কোনো দেশে দুপুর, এভাবেই সে সূর্য আলো দিয়ে থাকে আর আমরা হিসাব করতে থাকি। অর্থাৎ সূর্যের আলো যেখানেই পড়ে সেখানেই দিন, আর সূর্যের আলো এর বিপরীতে যে দেশগুলো থাকে সেটাই রাত। আমরা আশা করি এই দিন রাত সম্পর্কে আমরা বুঝতে পারছি, অর্থাৎ আহ্নিক গতির ফলে দিন রাত্রি কীভাবে হয় সেটা বুঝতে পারছি।
হ্যাঁ বন্ধুরা, আহ্নিক গতির ফলে দিন রাত্রি কীভাবে হয় তা আমরা বুঝতে পারছি। আবার এই আহ্নিক গতির ফলে চাঁদ ও সূর্যের আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়। আবার এই আহ্নিক গতির ফলে সমুদ্রের স্রোত ও বায়ু প্রবাহের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করে। আচ্ছা, আমরা বুঝতে পারলাম এই আহ্নিক গতির ফলে কী কী হয়। দিন রাত্রি হয়, সমুদ্রে জোয়ার ভাটা হয়, চাঁদ সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়, তারপরে আমরা এই সমুদ্রে বায়ু প্রবাহ হয়।